হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আজ তোমাদের জন্য icecream নিয়ে। আশা করি সবাই ভালো আছো। দেখো, না লাগবে হুইপ ক্রিম, না লাগবে কনডেন্স মিল্ক, না লাগবে কর্নস্টার্চ, শুধু একটা ফল হলেই হয়ে যাবে এই আইসক্রিমটা। তো চলো দেখি কোন ফল দিয়ে আমি এই আইসক্রিমটা বানিয়েছি, তোমরা দেখে নাও। তো আমি দেখো এখানে চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে নিচ্ছি, icecream আমার রেডি হয়ে গেছে। তো কিভাবে তৈরি হয়েছে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কি ফলটা নিয়েছি, আমি এখানে তরমুজ নিয়েছি। তো দেখো আমি এখানে হাফ, মানে হাফেরও কম আমি তরমুজ নিয়েছি, 500 গ্রাম ওজনে 500 গ্রাম হবে। তো আমি তরমুজটাকে ভালো করে চামচ দিয়ে সমস্ত তুলে নিয়ে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। একদম সমস্ত তরমুজ আমি যতটা নিয়েছি পুরোটাই পরিষ্কার করে আমি মিক্সার জারে দিয়ে দেবো। দেখো তরমুজের জলটাও আমি ফেলবো না, কারণ তরমুজের জলটা খুব উপকারী। তো দেখো অনেকটাই হয়েছে, আমি পরিষ্কার করে সমস্ত দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে একদম পেস্ট করে নেবো, মানে একদম মিক্সিতে ভালো করে একদম পেস্ট করে নেবো। আর এই যে দানা আছে না, দানা আমি ফেলিনি, দানা আমি ছেঁকে নেবো। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। এই বীজগুলোকে আমি যখন ছেঁকে নেবো তখন যতটা বেরোনোর বেরিয়ে যাবে, অসুবিধা হয় না। তো দেখো আমি এই একটা ভালো সুন্দর বাটি পেয়ে গেছি, এর মধ্যেই ঢেলে নিলাম। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। তো দেখো এই ছাঁকনা দিয়ে আমি ভালো করে ছেঁকে নেবো, একটু সময় ধরে ভালো করে চেপে চেপে সমস্ত তরমুজের জুসটা আমি বার করে নেব। আর এই যে তরমুজের যে ছিবড়াটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলবো না, এটা কোনো তরকারিতেও দিয়ে দিতে পারি বা অন্য কোনো কাজে আমি লাগিয়ে নেবো, এটা আমি ফেলবো না। এটা আসলে কিন্তু তরমুজ, আমি জুসটা বার করে নিলাম আর এটা আমি তরকারিতেই দিয়ে দেবো। তো দেখো সমস্ত আমি পরিষ্কার করে সমস্ত জুসটা বার করে নিলাম। এবারে এটাকে আবার কিছু কাজ আছে, আবার আমি মিক্সার জারে এটাকে নিয়ে নেব। সমস্ত ঢেলে নিলাম। এইবার এর মধ্যে আমি চিনি দেব। দেখো অনেকটাই জুস হয়েছে। এইবার আমি মেজারিং কাপের তোমার 60 গ্রামের মতন এখানে আমি চিনি দিচ্ছি, পুরো চিনিটা দিয়ে দিলাম। এইবার আমি 120 গ্রামের মতন এখানে মিল্ক পাউডার দিচ্ছি। একদম আমি মানে ভরে নিয়েছি, এটা মেপে দেখলে 120 গ্রাম হবে। আমি মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে আমি আবার মিক্সার জারে একবার ঘুরিয়ে নিলাম। তো দেখো এইরকম হয়েছে, একটু মোটা হয়েছে, মানে একদম যে পাতলা জলের মতন ছিল তার থেকে তোমরা দেখতেই পাচ্ছ একটু ঘন হয়েছে।
দেখতে পাচ্ছ ঘন হয়ে গেছে। কোনো রকম ওভেন ছাড়াই কিন্তু হচ্ছে, কোনো রকম জাল দিতে হচ্ছে না। আচ্ছা, আমি কালারের জন্য এখানে ফুড কালার ইউজ করলাম না, আমি এখানে রুহ আফজা দিয়ে দিলাম। এটা একটা ভালো কালার আছে এবং এটা খেতে ভালোই লাগে, এটা গোলাপের ফ্লেভার আছে, তো ভালোই লাগবে। দেখো আমার সমস্ত কাজ রেডি। রুহ আফজা দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নিয়েছি আর একবার। এবার আমি icecream মোল্ডে দিয়ে দিচ্ছি, একদম ভরে ভরে দিয়ে দেবো। প্রথমে অল্প অল্প দিচ্ছি, খুব বেশি হয়ে গেলে আবার উপচে পড়ে যাবে। তারপর যেটুকু ফাঁকা থাকবে আমি আবার ঢেলে দেবো। এবার দেখো ফাঁকা অংশগুলো আবার ভরে দিচ্ছি। দিয়ে আমি এবারে কি করব, যে ওর মধ্যে যে স্টিক আছে না প্লাস্টিকের, দেখো এইগুলো আমি ইউজ করব। আচ্ছা, আমি এই ঢাকাগুলো দেব না, এর পরিবর্তে আমি এখানে বাটার পেপার দিয়ে দেবো। তোমাদের কাছে যদি সিলভার ফয়েল থাকে সেটাও দিতে পারবে। দেখো আমি ভালো করে একদম মাপ করে কেটে নিয়েছি। একটু ছুরির সাহায্যে আমি কেটে কেটে দেব। দেখতে পাচ্ছ কেটে কেটে দিচ্ছি। এবার দেখো এই প্লাস্টিক স্টিকগুলো না মুখের যেখানটা ধরে ওই দিকটা দিচ্ছি। তার কারণ হচ্ছে যখন আমি টেনে icecream টা বার করব তাহলে খুলে বেরিয়ে আসবে না, এই সরু অংশটা দিলে না অনেক সময় বেরিয়ে আসে, সেই জন্য এই একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি। তো দেখো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 12-13 ঘন্টা। এবার আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। তো বন্ধুরা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দেখো কত সুন্দর icecream তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে তৈরি করে খাও। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এই রকম একটা সুন্দর icecream তোমরা তৈরি করে নেবে, পারলে আমাকে কমেন্টে জানাবে আর খেয়ে দেখবে অবশ্যই। Thank you বন্ধুরা, আবার আসবো, টাটা, অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ icecream তৈরি করে খাও। দেখো আমি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ খেতে হয়েছে icecream টা। সুতরাং তোমরা অবশ্যই তৈরি করে নেবে। Thank you.